আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে বললেন হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশে দিল্লির যত মসনদ রয়েছে সেগুলো জ্বালিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, দিল্লির আধিপত্য কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো পেশাজীবী বা কোনো বুদ্ধিজীবীর মাধ্যমে এই বাংলাদেশে ঢুকতে দেয়া হবে না। এরপর জানাবো শহীদ বুদ্ধিজীবী দিবস এবং মহান বিজয় দিবস জামাত ইসলামের তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা। যথাযোগ্য মর্যাদা এবং ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে বাংলাদেশে আগামী চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি আজ এক বিবৃতিতে এই আহ্বান জানান। এদিকে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দেশকে মেধাশূন্য করার গভীর চক্রান্ত বললেন তারেক রহমান। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর দেশের বুদ্ধিজীবীদের হত্যা দেশকে মেধাশূন্য করার জন্য গভীর চক্রান্ত বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানাবো মেজর আক্তারের জামাতে যোগদান চমক নাকি দেউলিয়াত্ব। সদা বিতর্কিত সব মন্তব্যের মাধ্যমে নিজেকে আলোচনায় রাখতে তার জুড়ি মেলা ভার। তার মন্তব্য নিয়ে কখনো তৈরি হয়েছে চরম সমালোচনা, কখনো গেছে নিন্দার ঝড়, আবার কখনো তার মন্তব্য যোগান দিয়েছে হাস্যরসের। বিএনপি থেকে রেকর্ড পাঁচবার বহিষ্কৃত বহুল আলোচিত রাজনীতিবিদ সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান এখন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। এবং সর্বশেষ জানাবো যুক্তরাজ্যে নাগরিকত্ব হারানোর সংখ্যায় লাখ লাখ মুসলিম। যুক্তরাজ্যে চরম ও গোপনীয় নাগরিকত্ব বাতিলের আইনি ক্ষমতার ঝুঁকিতে রয়েছে দশ লাখ ব্রিটিশ মুসলিম। একটি নতুন প্রতিবেদনে এমন সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজ রানিমেড স্টার্ট এবং রিপ্রিভ কর্তৃক প্রকাশিত গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবেচনায় নব্বই লাখ মানুষ এই আইনের আওতায় নাগরিকত্ব হারাতে পারে, যা যুক্তরাজ্যের জনসংখ্যার প্রায় তেরো শতাংশ। এদের মধ্যে বেশিরভাগই মুসলিম। তারা বিভিন্ন দেশ থেকে যুক্তরাজ্যে এসেছিল। এরপর তারা দীর্ঘদিন ধরে এই দেশে বসবাস করার মাধ্যমে তারা মূলত নাগরিকত্ব পেয়েছিল, এখন তাদের নাগরিকত্ব মূলত বাতিল করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বাংলাদেশে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়া হবে বললেন হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশে দিল্লির যত মসনদ আছে তা জ্বালিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, দিল্লির আধিপত্য কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো পেশাজীবী বা কোনো বুদ্ধিজীবীদের মাধ্যমে এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। আজ বারোটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চ আয়োজিত বিক্ষুব্ধ নাগরিক সমাবেশে গণপ্রতিরোধ সমাবেশে সব কথা বলেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেছেন, শুধু ওসমান হাদির মাথার ভেতরে দিয়ে গুলি যায়নি, বাংলাদেশের প্রতিটি মানুষের বিবেকের ভেতর দিয়ে এই গুলি লেগেছে। গত সতেরো বছর ধরে যারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, তারাই এখন বিভিন্ন পরিচয়ে টকশোর বুদ্ধিজীবী ও নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মী নতুনভাবে সক্রিয় হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশে ফ্যাসিস্টদের কোনো জায়গা হবে না, সে যে নামেই থাকুক না কেন। গুলশানে জাতীয় পার্টির নামে যারা আবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ওসমান হাদি ভাইয়ের রক্তের সময় বাংলাদেশের এক ইঞ্চি জায়গায়ও জায়গাও তাদের দেয়া হবে না। আওয়ামী লীগ এবং ভারত বাংলাদেশের শত্রু উল্লেখ করে তিনি বলেন, আমরা জানি কারা কারা ভারতের সঙ্গে যোগাযোগ করে ক্ষমতায় যেতে চান। সীমান্তের ওই পারে অন্য দেশ থেকে নয়, ক্ষমতা নির্ধারণ হবে দেশের মানুষের ভোটের মাধ্যমে। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আপনারা যার যার জায়গা থেকে আরও সতর্ক হন, তা না হলে আমরা আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাধ্য হব। শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস জামাতের তিন দিনের কর্মসূচি ঘোষণা। যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর্যপূর্ণ পরিবেশে আগামী চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান তেরোই ডিসেম্বর এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস আমাদের জাতীয় জীবন অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। এই দুই দিন। জাতির ইতিহাস দিবস দুটি আত্মত্যাগ, সংযম ও গৌরবের চিরন্তন স্মারক। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য যারা নিজেদের অমূল্য জীবন উৎসর্গ করেছেন সেই সকল শহীদ বুদ্ধিজীবী এবং মহান মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণকারী শহীদ বীর মুক্তিযোদ্ধাদের অবদান আমরা গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলা দরবারে তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। জামাতের আমির বলেছেন, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যারা দেশ মাতৃকার মুক্তির সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন সেই সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা স্মরণ করছি এবং তাদের এই অবদানকে স্মরণ করার মাধ্যমে আমরা বলতে চাই, তাদের আত্মত্যাগের কারণে আজ আমরা নতুন bangladesh পেয়েছি, সেজন্য আমরা তাদের প্রতি চির কৃতজ্ঞ হয়ে থাকব। bangladesh জামাত ইসলাম মনে করে যারা দেশের জন্য জীবন দিয়েছে তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের জন্য আমাদের এখন কিছু করার সময় এসেছে। আমরা জাতীয় সংসদ নির্বাচনে গেলেও এসব বিষয় নিয়ে কাজ করব বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দেশকে মেধাশূন্য করার গভীর চক্রান্ত বললেন তারেক রহমান। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর দেশে বুদ্ধিজীবীদের হত্যা করা দেশকে মেধাশূন্য করার গভীর চক্রান্ত বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে এই কথা জানান তিনি। বাণীতে তারেক রহমান বলেছেন, উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী এবং তাদের দোসরদের সাথে নিহত শিক্ষক, চিকিৎসক, লেখক, সাংবাদিক, শিল্পী সহ শহীদ বুদ্ধিজীবীদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। চোদ্দ ডিসেম্বর মূলত জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ। শহীদ বুদ্ধিজীবীরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশবাসীর পাশে দাঁড়িয়েছিলেন। তারা অন্যায়ের প্রতিবাদ করেছিলেন এবং Bangladesh টাকে রিপ্রেজেন্ট করার জন্য তাদের যে অবদান ছিল সেই অবদানকে কোনোভাবেই স্বীকার করতে পারেনি হানাদার বাহিনী। এজন্য তারা যে কোনো মূল্যে তাদেরকে হত্যা করার জন্য গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছিল। তাদের সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য এদেশের সাধারণ মানুষ কাজ করেছিল। উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সেদিন মুক্তিযুদ্ধের ঘোষণা করা হয়েছিল এবং সেই ঘোষণার মাধ্যমে Bangladesh এর মানুষ সেদিন মুক্ত হয়েছিল। মুক্তিযোদ্ধার মাধ্যমে এদেশের মানুষ পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয়েছিল। তবে আমাদের মেধাশূন্য করে দেওয়ার জন্য তারা যে চক্রান্ত করেছিল সেই ব্যাপারটি আমাদেরকে এখনও ভাবিয়ে তোলে। তাই আগামী চোদ্দই ডিসেম্বর আমরা বিএনপির পক্ষ থেকে এসব বিষয় নিয়ে আমরা সভা সমাবেশের মাধ্যমে সবকিছু করতে চাই, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের কোনো সমস্যাগুলো সৃষ্টি হতে না পারে সেই ব্যাপারটি নিয়ে আমরা কাজ করতে চাই।
মেজর আক্তারের জামাতে যোগদান চমক নাকি দেউলিয়াত্ব? সদা বিতর্কিত সব মন্তব্যের মাধ্যমে নিজেকে আলোচনায় রাখতে তার জুড়ি মেলা ভার, যার মন্তব্য নিয়ে কখনো তৈরি হয়েছে চরম সমালোচনা, বয়ে গেছে নিন্দার ঝড়। আবার কখনো তার মন্তব্য যোগান দিয়েছে হাস্যরসের। বিএনপি থেকে রেকর্ড করে পাঁচবার বহিষ্কৃত বহুল আলোচিত এই রাজনৈতিক সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান এখন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। আজ জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামে যোগদান করেন। আখতারুজ্জামান জামাতে যোগদানের খবর প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনার। সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে চলছে নানা রকম আলোচনা। অনেকেই প্রশ্ন করেছেন, আখতারুজ্জামানকে দলে ভিড়িয়ে জামাত কি রাজনীতিতে একটি চমক দেখালো নাকি দলটি তার রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ করল? আখতারুজ্জামানের মতো একজন চরম বিতর্কিত রাজনীতিবিদকে জামাত কেন দলে নিল, সেই প্রশ্ন এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। জামাতে যোগদানের কারণে সম্পর্ক আখতারুজ্জামান সম্পর্কে যা বলছে তাতে এক ধরনের হাসির খোরাক রয়েছে। তিনি বলেছেন, জামাত লাখ লাখ মানুষকে হত্যা করেছে। তারেক রহমানের এমন মন্তব্যের কারণে আমি জামাতে যোগদান করেছি, কারণ যারা এত লোক মারতে পারে তারা তো শক্তিশালী। তবে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের নীতি আদর্শের কারণে দলে যোগ দিয়েছেন আখতারুজ্জামান।